প্রিয় দর্শক শ্রোতা, সোনার সংসারের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আমরা সোনার সংসারের সদস্য। আজকে হবে মহিলাদের পা দিয়ে বেলুন ফাটানো খেলা। প্রত্যেকের পায়ে রয়েছে এক একটি বেলুন। নিজের বেলুন সেফ রাখে অন্যের বেলুন ফাটানোর কঠিন চ্যালেঞ্জ। আজকের বিজয়ী যে হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। 7 জন প্রতিযোগী দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। আমাদের বান্টি গ্রুপের সদস্য রয়েছে, তালি দেন সবাই। ধন্যবাদ। 7 জন প্রতিযোগী দেখা যাবে। এই গোলের বাইরে কেউ আসবেন না, দয়া করে। গোলের বাইরে যে আসবে সে ডিসকলি হবে, তারে বাদ দেব, ঠিক আছে? এই রেডি তো সবাই? কি প্রস্তুত আছেন? যার যার বেলুন সেফরাইকে অন্যের বেলুন ফাটানোর কঠিন চ্যালেঞ্জ। রেডি? দেখা যাবে। ও এই কোটের বাইরে যাবা না, কোটের বাইরে যাবা না, কোটের বাইরে যেন না যাওয়া হয়। আইয়ো,
এ তুমি আজ ভাড়া চলে আসো।
কোটের বাইরে কেউ যাবেন না। সবাই সবাই রে, সবাই সবাই রে, সবাই সবাই রে। এই তো, এই
বাইরে বাইরে ফাটাই নিয়ে
দেখা যাবে। জাকিয়া বেরোয় যাও। এটা তোমার ব্যর্থতা, তুমি কিভাবে বেলুন বান্ধিছ? ওই তো অ্যাটাক, দেখা যাবে।
এ আটন নিচে নাই।
আইয়ো কাকি বেরোয় যান, কাকি বেরোয় যান, কাকি বেরোয় যান। আর রয়েছে মাত্র 4 জন প্রতিযোগী, দেখা যাবে।
কোনো তাড়াতাড়ি নেই, ফাটাই ফেলাও, যে তাড়াবে তত ফাটাই ফেলাও।
আর আমারটা খালি ছিঁড়ে
ফাটাও।
গরো গরো,
ও দেশ সুতো নেই, সুতো আমার পকেটে দই।
আইয়ো,
হবে না, আমারটা খুলে
একজন বাদ, আর তিনজন।
এটা খুলে আমার বান্দাইনি। ভাই আমারটা খুলে নিলা বেলুন তো মুড়িটা খুলে গেছে যাই। এই রবার খুলে চলে গেছে।
দেখা যাবে।
আমারটা খুলে গেছে দড়িতে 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 দেয় খুলে মুখ কষে দিলে দড়িতে খুলে।
খেলেন আগে খেলেন, কথা টথা পরে, আগে খেলেন।
এই নদী তোরটা খুলে গেল।
দুইজনে একজনে ধরা যাবে না।
কোন
দেই দেই বস্তা সুতো সিমেন্টের বস্তা দেই। এই দেখ ভাই,
বাইন্দে নাও, বাইন্দে নাও, বাইন্দে নাও, বাইন্দে নাও,
পরীক্ষা না মেয়ে তেরো তরি
দেখা যাবে।
আবার নিচেতে।
সবাই সবাই রে
আরে তিনজন।
দেখা যাবে।
ঘুরে চলে যা, ঘুরে চলে যা।
আচ্ছা দুইজন মিলে সাইড করে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
আমার
এরকম করলে তো কেউ কারো তো ফাটাতে পারবে না। দুইজনে মিলে একজনকে ধরতে হয় নাকি?
এই এই চেমড়িরা, ওই পায়ে বেলুন দেখতেছো না তোমরা? তোমরা খালি এর ওর দুজন দুজনের তো পাঠাচ্ছ। আরে এই দুজনে লাগতেছে, খেলা বোঝে না কিছু না।
আর
আমু না মশা।
একজনের উপর এত আক্রমণ করিস না।
নদীতে আছে ইয়ে গেছে, ছোট হয়ে গেছে, হাঁটতেছে না বেলুন।
ওইভাবে লাথি দিলে বেলুন ফাটে না, পায়ের ঘা এটা তিনজনে তো ফাটবে না, ঠ্যাং হাত পা ভেঙে যাবে।
এই তোমরা তো নদীতে ধরতে কি করতি?
সবাই সবাই রে সমীর বাটু ধরে
চালু চালু,
আমাকে খেলা কি হলো ভাই? তুই তো ফাটা করে তাহলে আমরা কি করবো ভাই? আমার এই জায়গায় গড়াই যাচ্ছে ভাই, বুঝলি
জড়াই ধরো সবাই, সবাই জড়াই ধরে পাঠাও।
তা উঠো কেন?
জড়াই ধরো, জড়াই ধরো, ধরো জড়াই। এই সুমি, সবাই সবাই জড়াই ধরো।
দিয়ে জন্য ঘা
আর পাই যেন ডাইরেক্ট কেউ গাই দিয়ে না।
এরাম এরাম দেবো, এক পা দিয়ে খালি এক পা দিয়ে। তোমার যে পায়ে বান্ধায় রয়েছে ওই পা দিয়ে হঠাৎ হবে, অন্য পা দিয়ে না।
নদী আনবে না তো নদী।
এ সুমি, তুমি যেখানে সেখানে লাথি দিয়ে না। আর তুমি তো খালি এরে অ্যাটাক করতেছো, অন্য কারোর পাচ্ছ না।
মাথা উঠে গেছে নদীর লাঠি, নদীর লাঠি আমার কপালে উঠে গেছে।
এই জায়গায় এই আমাকে আসল মালসার উপরে, মালার উপরে।
বেলুনে হাওয়া শেষ হয়ে গেলে সে বাদ।
না, আর একটা হাওয়া শেষ হয়ে গেলে সেটা পরবর্তীতে দেখতেছি কি করা যায়। এই দুজন দুজনের হাত ধরো, হাত ধরো, হ্যাঁ হাত ছাড়বা না।
I love.
এ পর্যায়ে জিতে গেল আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য নীলা।
না ওই ডারে দুজন আর ফাটাস না খালি।
ধন্যবাদ।